হ্যালো বন্ধুরা, আজকে আমি অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে চললাম আমার মামার বাড়ি। আমার মামার নাতির অন্নপ্রাশন ছিল, সেখানে গিয়ে দেখি অন্নপ্রাশনের পর্ব শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সবাইকে দেখাই কিভাবে এই অন্নপ্রাশনের খাওয়া দাওয়াটা হচ্ছে। এই তো নিয়ম যেগুলো আছে বাচ্চাকে খাওয়ানোর, মামা বাচ্চাকে নিয়ে বসে পড়েছে। এই তো বাচ্চা খুব কাঁদছে, প্রচণ্ড গরম পড়েছিল আজকে। এবার ঠাম্মি খাওয়াচ্ছে। ওই যে গরমের মধ্যে মাথায় মুটুকটা দিয়েছিল সেটা ও খুব কষ্ট পাচ্ছিল। এবার দিদুন বসে পড়েছে, আশীর্বাদ করছে, এবার দিদুন খাওয়াবে। বাচ্চাটা খুব খাচ্ছে একদম, বাচ্চার জেঠুও খাওয়াচ্ছে, এরপরে ঠাকুর দাদু খাওয়াচ্ছে, একে একে সবাই খাওয়াবে এভাবে। বাচ্চা তো আর ভাত খেতে পারবে না, তাই ওকে পায়েস দেওয়া হচ্ছে। এই তো বাচ্চা খুব কষ্ট হচ্ছিল বাচ্চাটার, যা গরম পড়েছে না, দুটো কুলার দিয়েও মানে থামছে না, এত গরম। বাচ্চাটার প্রথমে ঘুম পেয়ে গেছিলো, তার জন্য আরও কাঁদছিল ওভাবে। ওকে মনে হচ্ছে জোর জবরদস্তি করা হচ্ছে, দেখেই খুব কষ্ট লাগছিল বাচ্চাটাকে। এই তো এখানে আরেকটা বাচ্চা, কি সুন্দর, এগুলো আমার বড় মামার নাতি নাতনি, কি সুন্দর নাচ করছে। বাহ, তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবে। আর আমার ইউটিউবে খোলা আছে, সেটা ফেসবুকে লিংক দেওয়া আছে ইউটিউবের, অবশ্যই তোমরা সাবস্ক্রাইবার করবে। আর চলো এবার দেখতে থাকো, আমি বাড়ির পথে রওনা দিলাম। এই তো ব্রিজ পার হচ্ছি রঘুনাথগঞ্জের। তবে এখানেই রাখি, বাই, পরের ভিডিওতে আবার দেখা।